বন্ধুরা, আজকে তেইশ পাঁচ দু হাজার পঁচিশ ওয়ান পিএম সিক্স পিএম গতকালের মতো টার্গেট মিডিল নাম্বার দিলাম। আর গতকাল ওয়ান পিএম সিক্স পিএমে যে মিডিল নাম্বার দিয়েছিলাম তাতে অনেক পুরস্কার খেলেছে। আপনারা রেজাল্টের সাথে মিল করে দেখবেন বা আমি চ্যানেলে দিয়েছি। আর আজকের টার্গেট নাম্বার মিডিল দিলাম। বন্ধুরা, যারা আমার সদস্য হবেন তাদেরকে পার্ট নাম্বার দেবো, মিডিল নাম্বার দেবো এবং ন হাজার সাড়ে চারশো আড়াইশো ঘরে কীভাবে প্রাইস ধরবেন তার নতুন নিয়ম বলে দেবো। ধন্যবাদ। আজকেকার টার্গেট নাম্বার দেখুন, এটা ওয়ান পিএম সিক্স পিএমে খেলবে। আপনারা যেগুলো ওয়ান পিএমে কাটবেন, যেগুলো ওয়ান পিএমে প্রাইস পড়বে, আপনারা যখন সিক্স পিএম কাটবেন সেই নাম্বারগুলো বাদ দিয়ে কাটবেন। ওয়ান পিএমে যে প্রাইস খেলেছে যে নাম্বারে, সেই নাম্বার সিক্স পিএমে দু একটা খেলবে অবশ্যই। আর যে নাম্বারগুলো ফাঁক পড়ে থাকবে সেই নাম্বারগুলো কাটবেন সিক্স পিএমের জন্য। ধন্যবাদ।